আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai হ্রদে পানি বৃদ্ধি পাওয়ায় বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। চন্দ্রঘোনায় চোলাই মদ পাচারকালে শিশুসহ দুই নারী আটক। রাঙামাটিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন নিয়ে সেমিনার। এবার Kaptai লেকে অভিযানে কারেন্ট জাল, রিং জাল জব্দ, পুড়িয়ে ধ্বংস। রাঙামাটিতে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai হ্রদে পানি বৃদ্ধি পাওয়ায় বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। কয়েকদিনের বৃষ্টিপাতে Kaptai লেকে পানির পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এতে দীর্ঘদিন পর একসাথে দুইটি ইউনিট চালু করা সম্ভব হয়েছে। ফলে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র Kaptai য়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনও বেড়েছে। বেশ কয়েক মাস ধরে Kaptai লেকের পানির স্তর সর্বনিম্ন পর্যায়ে নেমে আসায় এই বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটের মধ্যে শুধুমাত্র একটি ইউনিট চালু রেখে বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে বলে জানান কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের। গত বৃহস্পতিবার তিরিশ মে বিকেলে তিনি জানান, গত তিন দিন ধরে এই কেন্দ্রের দুইটি ইউনিট চালু করা হয়েছে। বৃহস্পতিবার এক নং ইউনিট থেকে ত্রিশ মেগাওয়াট এবং দুই নং ইউনিট থেকে পঁচিশ মেগাওয়াট মিলে সর্বমোট পঞ্চান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এতদিন পানির অভাবে শুধু একটি ইউনিট থেকে মাত্র ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হতো। প্রসঙ্গত, পানির উপর নির্ভরশীল Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটের উৎপাদন ক্ষমতা দুইশো ত্রিশ মেগাওয়াট হলেও ইউনিটগুলো থেকে সর্বোচ্চ দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। উৎপাদিত সবটুকু বিদ্যুৎ জাতীয় গ্রিডে পাঠানো হয়। চন্দ্রঘোনায় চোলায় মদ পাচারকালে শিশুসহ দুই নারী আটক। Kaptai চন্দ্রঘোনা থানাধীন বাঙালহালিয়ায় রাম ঠাকুর আশ্রমের সামনে থেকে শরীরে স্কচ টেপ লাগিয়ে বিশেষ কায়দায় চোলাই মদ পাচারকালে শিশুসহ দুই নারীকে আটক করা হয়েছে গত বৃহস্পতিবার তিরিশ মে রাতে। আটককৃত আসামিরা হল লাভলি বেগম এবং মুন্নি বেগম। আসামিরা দুজন পরস্পর বোন এবং তারা বান্দরবনের আলীকদম উপজেলার বাসিন্দা। এছাড়া ঘটনার সময় আসামি লাভলির কোলে তার শিশু সন্তানও ছিল। ঘটনার সত্যতা নিশ্চিত করে চন্দ্রঘোনা থানার ওসি আনসারুল করিম জানান, গোপন সূত্রে সংবাদ পেয়ে থানার এসআই মকবুল হোসেন ও সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে উক্ত আসামিদের আটক করে। এ সময় নারী পুলিশের সহায়তায় দেহ তল্লাশি করে তাদের হেফাজতে থাকা শরীরে মোড়ানো অবস্থায় পঞ্চাশ লিটার দেশীয় তৈরি চোলাই মদ উদ্ধার করা হয়। আসামিরা অভিনব কৌশলে স্কচ টেপ দিয়ে শরীরের বিভিন্ন স্থানে চোলাই মদগুলো আটকিয়ে পাচারের উদ্দেশ্যে শহর অভিমুখে রওনা দেয়। আসামিরা জিজ্ঞাসাবাদে জানায়, চট্টগ্রামের টাইগার পাস এলাকায় বেশি দামে বিক্রয়ের জন্য উদ্ধারকৃত চোলাই মদ নিয়ে যাচ্ছিল তারা। আটক আসামিদের শুক্রবার একত্রিশ মে রাঙামাটি জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান থানার ওসি। এই বিষয়টি নিশ্চিত করেছেন। রাঙামাটিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন নিয়ে সেমিনার। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অবহিতকরণ ও বাস্তবায়ন নিয়ে রাঙামাটিতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহযোগিতায় শুক্রবার একত্রিশ মে সকাল এগারোটায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি নাসরিন সুলতানা, জেলা সিভিল সার্জন নয়ন খিসা প্রমুখ উপস্থিত ছিলেন। সেমিনারের শুরুতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন নিয়ে জনসচেতনতামূলক একটি প্রেজেন্টেশন উপস্থাপন করা হয়। সভায় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এবার Kaptai লেকে অভিযানে কারেন্ট রিং জাল জব্দ, পুড়িয়ে ধ্বংস।
Kaptai লেকে Kaptai মৎস্য অধিদপ্তর ও বিএফডিসির সমন্বিত অভিযানে Kaptai লেক থেকে দুই হাজার মিটার কারেন্ট জাল ও ষাটটি রিং জাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ত্রিশ মে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত Kaptai উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আরিফুর রহমানের নেতৃত্বে Kaptai লেকের জেটিঘাট এলাকা থেকে বিলাইছড়ি উপজেলা ঘাট পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। অবৈধভাবে নিষিদ্ধ জাল দিয়ে মাছ শিকার করার সময় Kaptai লেকে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানান উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আরিফুর রহমান। তিনি আরও বলেন, অভিযানে নিষিদ্ধ দুই হাজার মিটার কারেন্ট জাল ও ষাটটি রিং জব্দ করা হয়, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক তিন লাখ সত্তর হাজার টাকা। অভিযান শেষে জব্দকৃত জালগুলো বিকেল সাড়ে পাঁচটায় Kaptai বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এলাকার শহীদ শামসুদ্দিন ঘাটে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আরিফুর রহমান সহ উপকেন্দ্রের কর্মচারী ও নৌ পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত বুধবার Kaptai লেকে মৎস্য অধিদপ্তরের অভিযানে এক হাজার মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়। রাঙামাটিতে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত। বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে রাঙামাটিতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিবাদে জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্ব করেন। এতে সবাই তামাকের বিভিন্ন ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা করা হয়। সবাই বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সবার আগে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।